আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম রনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং সম্মুখ সারির একজন যোদ্ধা। আমি গত 4 আগস্ট গুলিবিদ্ধ হই মিরপুর 10-এ। গত 2 দিন আগে রাত 1টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল পেজে মিরপুরের 7টি থানার কমিটি প্রকাশ করা হয়। তো কমিটিতে আমি আমার নিজের নাম না দেখে অবাক হই, এও দেখে অবাক হই, মিরপুরে যারা লিডিং পর্যায়ে ছিল, যারা বিভিন্ন সময় অস্ত্র উদ্ধার থেকে শুরু করে মাদক অভিযান থেকে শুরু করেছিল, তাদের কারো নামই নাই। এবং পক্ষান্তরে কয়েকটি থানা কমিটিতে বেশ কিছু ছাত্রলীগের সক্রিয় কর্মী নাম দেখতে পাই, যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের উপর নির্মম হামলা চালিয়েছে। কমিটি ঘোষণার পরের দিন সন্ধ্যায় আমরা বেশ কয়েকজন শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিস রূপায়ণ টাওয়ারে যাই। সেখানে যাওয়ার পর আমরা দুটি গ্রুপের মধ্যে তর্ক বিতর্ক পূর্বে থেকেই দেখে আসছি, মানে চলমান ছিল। এই কারণে আমাদের তখন আমরা বৈষম্য বিরোধী সেন্ট্রাল অফিসে উপস্থিত কোনো চেনা পরিচিত সেন্ট্রাল সমন্বয়ককে দেখতে পাই নাই, যার কারণে সেন্ট্রাল অফিসের গেট লাগিয়ে দেওয়া হয় এবং আমরা যার যার মতো বাসায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নেই।
আবার মাইক দেখানো লাগে।
হঠাৎ করে আমরা যখন নিচে আসি, আমরা রূপায়ণ টাওয়ারের নিচে আসি, আসার সাথে সাথে মিরপুরের একদল চিহ্নিত ছাত্রলীগের সন্ত্রাসী আমাদের ওপর ন্যাক্কারজনক হামলা চালায় এবং বারবার বলতে থাকে, তোরা কেন আসছিস আজকে অফিসে, তোরা কেন আসছিস আজকে অফিসে, আজকে তোদের মেরে ফেলবো, তোদের হাত পা ভেঙে দিব, এইসব বলতে থাকে। তখন একজন সন্ত্রাসী বলতে থাকে, সমস্যা নাই, সেন্ট্রাল থেকে অনুমতি আছে, এদের যত পারস মার। আমরা চারজন সেখানে গুরুতর আহত হই, পিজি হাসপাতালে ভর্তি হই। আমরা আপনাদের অনুরোধ, রূপায়ণ টাওয়ারে এবং তার আশেপাশের ভবনে সিসি ফুটেজ গুলো একটু চেক করে দেখবেন, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কারা দোষী। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার প্রশ্ন হচ্ছে, কে এই সেন্ট্রাল যার হুকুমে অফিসে আসার অপরাধে আমাদের উপর এই জঘন্য হামলা চালানো হলো? আমরা জানতে চাই, আমরা জানতে চাই। তারপর এই দেশ নতুন করে আমরা রক্ত দিয়েছি, গুলি খেয়েছি, তারপর এই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, তারপর কেন এই হামলা জানতে চাই। অফিসে এসে কথা বলা, প্রশ্ন করাটাও কি অপরাধ, আমরা জানতে চাই। আপনারা জেনে আরো অবাক হবেন যে আজকে এই প্রেস ব্রিফিং করতে চেয়েছি দেখে আমাকে ছাত্রদল, ছাত্রলীগ, চাঁদাবাজ এবং ইত্যাদি ট্যাগ দেওয়া হচ্ছে।
আগে খুনি দল আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললেই যেমন সবাইকে জামাত শিবির, বিএনপি ট্যাগ দেওয়া হতো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নামধারী প্রতিনিধিও হয়তো তাই শুরু করেছে। আর আমি যদি এসব হই, তাহলে প্রমাণ বের করুন যে আমি ছাত্রলীগ অথবা ছাত্রদল ছিলাম। আপনারা প্রয়োজনে নতুন কমিটি গঠন করুন এবং আমাদের বিরুদ্ধে তদন্ত করুন, আমরা কি আদৌ ছাত্রদল না ছাত্রলীগ। আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে যাতে আমরা আজকের এই প্রেস ব্রিফিং না করি। আমাকে বাসা থেকে উঠিয়ে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আজকের প্রেস ব্রিফিং এর পর যদি আমার কিছু হয়, তাহলে সম্পূর্ণ মিরপুর এর জন্য দায়িত্বরত সমন্বয়কদের নিতে হবে। আমার যদি আজকের পরে কিছু হয়, এর দায়ভার মিরপুরের দায়িত্বরত সমন্বয়কদেরকে নিতে হবে। এবং আপনাদের, আমি আমার জীবনের নিরাপত্তা কতটুকু আমি জানি না, আমি আজকের পর গুম হয়ে গেলেও আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, আপনারা এই বিষয়ে তদন্ত করবেন। যেখানে প্রকৃত যোদ্ধাদের মূল্যায়ন না করে ছাত্রলীগের কর্মীদের পুনর্বাসন করা হচ্ছে।